আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, অনেক সময় গরু এবং বাছুর বিশেষ করে মুরগির পাতলা পায়খানার নর্মাল ঔষধ খাওয়ালে তেমন কোনো ফলাফল পাওয়া যায় না। এজন্য ভালো মানের ঔষধ খাওয়ানোর প্রয়োজন হয়। এই ভিডিওতে আলোচনা করব গরু, বাছুর ও হাঁস মুরগির পাতলা পায়খানার কার্যকরী ও ভালো মানের ঔষধ cosumix plus ভেট নিয়ে। cosumix plus ভেট কেন, কখন, কিভাবে খাওয়াবেন এবং এই পাউডার খাওয়ানোর নিয়ম ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। cosumix plus ভেট পাউডার পানিতে দ্রবণীয় সাদা হলুদাভ বর্ণের পাউডার, যার প্রতি 100 গ্রামে রয়েছে 10 গ্রাম সালফাক্লোরোপাইরিডাজিন সোডিয়াম INN ও 2 গ্রাম ট্রাইমেথোপ্রিম BP। এবং এর গুণাগুণগুলো হচ্ছে কসুমিক্স প্লাস ব্যাকটেরিয়ার জীবনচক্রে এদের বৃদ্ধি ও বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। কসুমিক্স প্লাস এর মূল উপাদান দুটি একত্রে কয়েক গুণ বেশি কার্যক্ষমতার অধিকারী, যার ফলে ইহা বহুমুখী কার্যকর ও উচ্চ ক্ষমতা ও স্বল্প মাত্রায় প্রয়োগ করেই কার্যকর ফলাফল পাওয়া যায়। এ সকল গুণাবলী থাকার কারণে কসুমিক্স প্লাস যারা চিকিৎসার ফলে ব্যাকটেরিয়ার প্রতিরোধী ও রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনাও কম। কসুমিক্স প্লাস নির্ধারিত মাত্রায় প্রয়োগ করলে মোরগ মুরগির গৃহীত খাদ্যের উপযোগিতা, দৈহিক বৃদ্ধি, ডিমের উৎপাদন, হার বৃদ্ধি কিংবা ডিমের উর্বরতার উপর কোনো প্রভাব পড়ে না। এরপর কসুমিক্সের ব্যবহার ক্ষেত্রগুলো জেনে নেওয়া যাক। cosumix plus gram positive ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মোরগ মুরগি ও ছোট বাছুরে বিভিন্ন প্রকার সংক্রামক রোগের চিকিৎসায় ও রোগ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। মোরগ মুরগিতে infectious coryza, fowl cholera, air sac disease, coliform infectious, coli enteritis, colisepticemia, ডিম্বনালীর প্রদাহ, নাভি পাকা ইত্যাদি, পুলোরাম ডিজিজ এবং স্টাফাইলোকক্কাস ইনফেকশন ইত্যাদি। বাছুরের ক্ষেত্রে ডায়রিয়া, পাকস্থলী ও অন্ত্রনালীর প্রদাহ, কোলিসেপ্টিসেমিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া, অস্থিসন্ধির প্রদাহ, ডিপথেরিয়া, নাভি পাকা ইত্যাদি। পর এই ঔষধের প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। cosumix plus মোরগ মুরগির পানি কিংবা খাদ্যের সাথে মিশিয়ে নিয়ম অনুযায়ী পরপর 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে। যেমন সাধারণ মাত্রা 1 গ্রাম cosumix plus পাউডার 1.5 থেকে 2 লিটার খাওয়ার পানিতে এবং তীব্র রোগের ক্ষেত্রে 1 গ্রাম cosumix plus পাউডার 2.5 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে এবং রোগ প্রতিরোধক হিসেবে 1 গ্রাম cosumix plus 1 লিটার খাওয়ার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে।
বাচ্চা মোরগ মুরগির মৃত্যুহার নিয়ন্ত্রণ করার জন্য বাচ্চার প্রথম সপ্তাহ বয়সে কসুমিক্স প্লাস প্রতি লিটার পানিতে 1 গ্রাম হিসেবে খাওয়ানো উচিত এবং কসুমিক্স প্লাস নির্ধারিত মাত্রায় প্রয়োগ করলে তা মোরগ মুরগির কাছে অত্যন্ত সহনীয়। এবং বাছুর গরুর ক্ষেত্রে কসুমিক্স প্লাস পানি, দুধ কিংবা দুধের বিকল্প খাদ্যের সাথে মিশিয়ে পরপর 5 থেকে 10 দিন খাওয়াতে হবে। সম্ভব হলে দৈহিক মাত্রার অর্ধেক ঔষধ, অর্থাৎ প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 5 গ্রাম কসুমিক্স প্লাস সকালে এবং 5 গ্রাম সন্ধ্যায় প্রয়োগ করা উচিত বা খাওয়াতে হবে। কসুমিক্স পাউডারের বিপরীত নির্দেশনা: জাবর কাটা প্রাণী যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদির ক্ষেত্রে যখন ঘাস জাবর কেটে হজম করার সময় হয় তখন তাদের কসুমিক্স প্লাস দেওয়া উচিত নয়, কারণ এতে তাদের পাকস্থলীর রুমিনাল মাইক্রোফ্লোরার ক্ষতি হতে পারে বা হজমে ব্যাঘাত ঘটাতে পারে। এবং এই ঔষধের সতর্কতা: পানির মাধ্যমে কসুমিক্স প্লাস দ্বারা চিকিৎসা চলাকালীন দিনগুলিতে মোরগ মুরগিকে উক্ত ঔষধ মিশানো পানি ছাড়া অন্য কোনো পানি খাওয়ানো যাবে না। পানির মাধ্যমে প্রয়োগের ক্ষেত্রে কসুমিক্স প্লাসের প্রয়োজনীয় দ্রবণ প্রত্যহ তৈরি করে বা দিনে তৈরি করে নিতে হবে এবং অসুস্থ মোরগ মুরগির পানি গ্রহণ মাত্রা কমে যেতে পারে। সম্ভব হলে এ সকল মোরগ মুরগিকে আলাদা করে কসুমিক্স প্লাস অনুপাতিক হারে বেশি দিতে হবে। প্রচণ্ড গরমে মোরগ মুরগির পানি গ্রহণের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এক্ষেত্রে কসুমিক্স প্লাস আনুপাতিক হারে কম দিতে হবে। কসুমিক্স প্লাস ভেট 5 গ্রাম ও 100 গ্রাম স্যাচেটে অ্যালানকো কোম্পানি হতে নাপকো কোম্পানি সরবরাহ করে। প্রতি 5 গ্রামের এমআরপি মূল্য 17 টাকা।